স। দন্তনিস্বতে সবার। সবার আগে সালাম দেই, সঙ্গী সাথীর খবর নেই। হ। হতে হরফ। হরফ শিখি, কোরআন পড়ি, ফুলের মতো জীবন গড়ি। ঢ় র। ঢ় রতে সড়ক। সড়ক পথে চলবে যখন, সাবধানে থাকবে তখন। ঢ র। ঢ রতে আষাঢ়। আষাঢ় মাসে নামল ঢল, ছুটছে পানি ছলাৎছল। অন্তস্থ। অন্তস্থতে আয়। আয় বুঝে ব্যয় করি, হালাল রুজি কামাই করি।